এই হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করা যায়। স্কাইডিং করতেছে কিছু ভাইয়েরা। বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু আছে। এখানে হচ্ছে seven D movie. What's up guys, so welcome to my new vlog. So new vlog এটাই হচ্ছে আমার এই চ্যানেলের এবং এই পেজের first vlog, travel with Naim. এবং এর আগে আমি ভিডিও পাবলিশ করতাম, সেটা হচ্ছে নাইম হোসেন পেজ এবং ইউটিউব চ্যানেল আছে সেখানে। সো এখন থেকে ট্রাভেলের যে ভ্লগগুলি সেগুলি আপনারা পাবেন আলাদা চ্যানেলে। আজকে এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে একটা গেট, মেইন গেট। তবে এই এই সাইডে হচ্ছে টিকিট কাউন্টার আছে, এই সাইডে হচ্ছে নতুন একটা টিকিট কাউন্টার করা হয়েছে। অত্যাধুনিক ডিজাইনে এই কাউন্টার করা হয়েছে। আমরা এর ভিতরে যাব। এই মুহূর্তে আছি হচ্ছে ফ্রন্ট সাইডে এবং ভিতরে যাব, প্রবেশ করব, যে দেখবো এখানকার এই নতুন কাউন্টারের শৃঙ্খলা বিধি কিরকমের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ কাউন্টার। একটা টিকিট, টিকিটের মূল্য কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টিকিট। আমরা ভিতরে প্রবেশ করব। এখান থেকে আধুনিক ডিজাইনে এই কাউন্টার করা হয়েছে এবং এখান থেকে প্রবেশ করলাম। এটা হচ্ছে একদম যে নতুন যে কাউন্টারটা করা হয়েছে টিকিট কাউন্টার, সেই কাউন্টার থেকে টিকিট কেটে আমি ভিতরে এই মুহূর্তে প্রবেশ করেছি। তবে আপনারা যে আগের যে কাউন্টার আছে সেখান থেকেও কিন্তু টিকিট কাটতে পারবেন এবং প্রবেশ করতে পারবেন। এই কাউন্টারটা নতুন হয়েছে প্রবেশ পথ, সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম যে এই নতুন কাউন্টার থেকে নেক্সট টাইমে হয়তো বা ফুল সার্ভিস দিবে। এই সাইডেও যে কাউন্টার আছে সেখান থেকেও দিচ্ছে। বেশ অনেক বড় একটা এরিয়া। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি, ভিতরে যাই, দেখি যে এখানে আজকে আপনাদেরকে দেখাবো এই বিমান জাদুঘরে যে আসলে কি কি দেখতে পারবেন এবং এখানে কি কি বিনোদনের জায়গা আর কি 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 আছে বিনোদনের জন্য। ভেরি ইন্টারেস্টিং। এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, সে এইটাকে মানে ক্রস করতেছে পুরোটাই। তো সেফটি আছে, যারা উঠতে চান তারা অবশ্যই উঠতে পারবেন। এবং আগের থেকে ডেকোরেশন বা ডিজাইন অনেক পরিবর্তন করা হয়েছে। আমার ট্রাভেল উইথ নাইমের এই চ্যানেল বা পেজে আজকে এটা ফার্স্ট ভিডিও দিচ্ছি, সেই জন্য আপনাদের সাথে এবং পর্যায়ক্রমে প্রচুর ভিডিও আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাফেটেরিয়া আছে, খাবারের জায়গা আছে, আর এই সাইডে বিমানগুলি রাখা আছে। তো পুরাতন ওল্ড যত বিমান আছে বা হেলিকপ্টার আছে সেগুলো রাখা হয়েছে। এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এই হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করা যায়। আচ্ছা, এই যেগুলো দেখতে পাচ্ছেন কিছু কিছু হেলিকপ্টার বিমানে আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন টিকিট কেটে। প্রথমে টিকিট কাটলাম হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে, সেটা হচ্ছে এন্ট্রি ফি। কিছু কিছু বিমান বা হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করতে পারবেন, তার মধ্যে হচ্ছে এটি একটি।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিমান, মোটামুটি বেশ বড়, তবে এটা যেহেতু ওল্ড মডেল বিমান, তো এটা আমরা একটু পরে দেখি যে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তিয়াত্তর সালে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি এবং মহামান্য প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। এটা অনেক পুরাতন বিমান, সেই উনিশশো তিয়াত্তর সালে তখন হচ্ছে এই বিমানটি সংযোজিত হয়েছিল। তো আপনারা এই বিমানে কিন্তু প্রবেশ করতে পারবেন। এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। এই বিমানে টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে এই বুথ থেকে টিকিট সংগ্রহ করে এই বিমানে প্রবেশ করতে পারবেন। তো এখানে এই বিমানের ভিতরে কিন্তু আমি দেখতে পাচ্ছি নিচে এয়ার কন্ডিশন ইউজ করছে, এখানে নিচে মেশিন রাখা আছে। যাদের শখ তারা অবশ্যই এখানে প্রবেশ করে ঘুরে দেখতে পারবেন। এই জাদুঘরের ভিতরে বেশ অনেক বিমান, আমি যখন আসছিলাম তখন কিন্তু এত বিমান বা এত ফাইটার জেট বা যাই হোক হেলিকপ্টার এগুলো ছিল না। তো এখন কিন্তু অনেক অনেক সংযোজন করা হয়েছে এবং অনেক কিছু এখানে আনা হয়েছে, ডেকোরেশন করে রাখা হয়েছে সবাইকে দেখানোর জন্য। যত ওল্ড মডেল বিমান হেলিকপ্টার আছে সবগুলা মোটামুটি অনেক কিছু আপনারা এখানে দেখতে পারবেন। সব তো না, আসলে এখানে কিছু কিছু সংরক্ষিত আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। গেট থেকে ঢুকে হাতের বামে যখন আপনারা প্রবেশ করবেন তখন অনেক বিমান হেলিকপ্টার দেখতে পাবেন। এখানেও টিকিট কাউন্টার আছে, সবগুলোতে টিকিট কাউন্টার রাখেনি কারণ সবগুলোতে প্রবেশের ব্যবস্থা নাই সেজন্য। আপনারা এই বিমান জাদুঘরে আসলে এখানে ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে আসতে পারবেন। খুব সুন্দর এবং বাচ্চাদের বিনোদনের কিছু ব্যবস্থা আছে। খুব সুন্দর জায়গা, এখানে অবশ্যই আসলে ভালো লাগবে, সুন্দর একটা টাইম কাটাতে পারবেন এখানে আসলে। আজকে শুক্রবার, এখনও দুপুরের রেস্টটা কাটেনি, বিকেল গড়িয়ে সন্ধ্যা যখন হবে তখন প্রচুর লোক হবে। সো আমি চিন্তা করলাম একটু ফাঁকা ফাঁকা অবস্থায় যদি আপনাদেরকে দেখাতে পারি। এটা দেখতে পাচ্ছেন ভিতরে একটা মাঠের মতো আছে, একটা বিমান দেখতে পাচ্ছি, অনেক বড় একটা বিমান আছে। না, আগের যে মডেলগুলো ছিল, যে বিমানগুলো ইউজ হইতো, তার মধ্যে এটা একটা বড় একটা বিমান। এখন তো অনেক বড় বড় বিমান। এই দেখতে পাচ্ছেন বড় একটা বিমান, সম্ভবত লেখা আছে ইন্ডিয়ান বিমান। তো এখানে হচ্ছে টিকিট কেটে তারপরে প্রবেশ করতে পারেন। এই টিকিটের মূল্য এখানে দেওয়া আছে। এখানে টিকিট মূল্য হচ্ছে সামরিক পনেরো টাকা, অসামরিক ত্রিশ টাকা। সো গাইস, এখন একটু প্রবেশ করলাম। এই সাইডে হচ্ছে একটু বাচ্চাদের বিনোদনের জায়গা। এই সাইডে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার অনেক কিছু আছে এবং এটার ভিতরে লাইটের ব্যবস্থা করে রাখছে। এই সাইডে আমি দেখতে পাচ্ছি যে বাচ্চাদের খেলাধুলার জোনটা, কিড জোন, এখানে অনেক কিছু আছে এই এই জোনটাতে। স্ট্রাইকিং কার জোন এটা আমরা দেখতে পাচ্ছি জন প্রতি আশি টাকা করে এখানে।
এক থেকে দশ বছর শিশুদের ওঠা নিষেধ, তো বড়দের জন্য, বড়রা স্কাইডিং করতে পারবেন। স্কাইডিং করতেছে কিছু ভাইয়েরা। এই সাইডে প্রবেশ করতে টিকিট প্রাইস কত ভাই? এটা একশো করে। এখানে কি কি আছে এর ভিতরে? শুধু রেস্টুরেন্ট। ওই বিমানটা কি রেস্টুরেন্ট? ওইটাই রেস্টুরেন্ট। এখানে শুধু প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা, আর খাবারের মেনুটা এখানে দেওয়া না। সো এই যে ভিতরে যে বিমানটা দেখতে পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট, আর এখান থেকে টিকিট কেটে আপনারা এই গেট থেকে প্রবেশ করে ভিতরে গিয়ে ফুডের দাম, আপনারা যে ধরনের যে ফুড খাবেন সেই ফুডের পেমেন্ট ভিতরে করতে হবে, আপনারা সেই ফুড নিয়ে খেতে পারবেন। বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু আছে এবং এইটা হচ্ছে ক্যাফে এরিয়া, আর একটা ক্যাফে এরিয়া দেখতে পাচ্ছি, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সেভেন ডি মুভি দেখতে পারবেন ভিতরে প্রবেশ করলে। এই যে সেভেন ডি মুভি টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। এখান থেকে এই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আপনারা এই সেভেন ডি মুভি এনজয় করতে পারবেন। দিকে আন্তনগর এক্সপ্রেস টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে জনপ্রতি। পরন্ত বিকেলে এখানে যদি একটু বোট নিয়ে ঘোরা যায় বেশ ভালো লাগবে আর কি। সাইডে দেখতে পাচ্ছেন যে আগারগাঁও মেট্রো স্টেশন, তার সাইডেই হচ্ছে এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এখানে আসলে আপনারা অবশ্যই খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতরে আপনার প্রবেশ করলে এই যে ডান সাইডে যে খোলা মাঠটা আছে তার সাথেই হচ্ছে এক ভাইয়ের ফুড কোর্ট আছে। এখানে হচ্ছে পিৎজা পাওয়া যায়, পিৎজা আছে, মিট বক্স আছে, শর্মা আছে, লাইভ এখানে তৈরি করে দিবে, সেটা আপনারা খেতে পারবেন আর কি। পিৎজার তো অবশ্য সাইজ অনুযায়ী প্রাইস।
আছে, আট আছে, দশ আছে, বারো, চোদ্দ আছে।
আচ্ছা, এখানে আপনারা একটু দেখে নেবেন যে এখানে প্রাইসটা অবশ্য দেয়া আছে। এই আমি বলতে গেলে হয়তো একটু টাইম লেগে যাবে, আপনারা এই প্রাইসটা একটু দেখে নেবেন। এই যে প্রাইস, এটা হচ্ছে মেনু কার্ড। এখানে লাইভ দেখবেন তৈরি করবে, সেটা গরম গরম খাবেন, ফিলিংসটাই অন্যরকম হয়। সো গাইস, আজকের ভ্লগটি যারা দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমার এই নতুন পেজ এবং চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন ইউটিউব চ্যানেলের, তাহলে হচ্ছে নেক্সট পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং নেক্সট টাইম থেকে হচ্ছে travel রিলেটেড যে কন্টেন্টগুলি সেগুলি হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে এবং এই পেজে। যারা ভ্লগটি দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you so much, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো প্লেসে, নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।